Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
রাধা সাজুগুজু চলছে, রাধা নিজে নিজে সাজুগুজু করছে।
আর আমাদের এই গোপালকে আমরা আজকে সাজুগুজু করিয়ে প্রসাদ দিয়ে এই পূজা করেছি। কেমন লাগছে আজকে আমাদের গোপালকে আপনারা জানাবেন। আর আমার মেয়ে গোপালের জন্মদিনে একটা তারই ছবি এঁকেছে, ছোট্ট একটা ছবি এঁকেছে। আর এই দেখুন সাজুগুজু করে দুই ভাই বোন ছবি তুলেছে। সুন্দর লাগছে আমাদের দুই রাধা কৃষ্ণকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।